সাচী লেখা কৃষ্ণা আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে গুরু বৃদ্ধগন আপনাদের নিরবতায় আমার কোন ক্ষোভ নেই পিতামহ বিশ্ব ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণা বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর্যাবর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি যোগ্য যজ্ঞভূমের অগ্নি থেকে আমার জন্ম ধর্মা ধর্মের ক্ষুরোধার পথ আমার অজানিত আর্য পুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচারী মৎসের ছায়ালিন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক বলো সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আস্ফালনী ছিল পাঞ্চালি বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জুনে এসেছো বীর পৃথিবী আর রূপমুক্তা নারী জেনেছ একদিনের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরবোত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সেখানেই হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদ এক তৃণপ্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনহান্তরে এই দৌত সবাই দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী অশ্বযুত আর আমি পাণ্ডপুত্রবধূ এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহিরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পসরা আর তার উপর ঝুঁকে পড়ে লুপ্ত ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনি উন্মুখ হয়ে আছে যারা আমার পতির আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার শুধু এই রত্নমন্ডিত সভাগৃহেই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোন বাসনা নেই নেই কোন নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপুস্থের সৌধ শিখরে যখন আছড়ে পড়তো নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুতে যাইত তোমাকে আমার দেহকে তখন আকর্ষণ করত অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংশুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু কেনে দিত আমাকে নয় অন্য কোন যুবতীকে বারে বারে আমাকে সন্তানবতী করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোন প্রার্থনা নেই আমার কুরুবৃদ্ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কোন পুণ্যলগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ নকুল সহদেব বিচ্যুত হলো না অগ্রজের প্রতি অটল বিশ্বাসী আর অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোন প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লোলুপ্রীত রাষ্ট্রনন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিবদের অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর পান নেই আমি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পানিচালি নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা যজ্ঞা সম্ভতা শুধু নারী